যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম, সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম, সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম, সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম, সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান।